বন্ধুরা আসসালামু আলাইকুম। গৌরীপুরে বেড়াইতে আসছি ইউনিয়ন পরিষদে। তো আপুর ফেসবুক আইডিটা আমি ই করলাম, এসি করলাম। আপা কেমন লাগলো সারাদিন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট, ভীষণ গুড এক্সপিরিয়েন্স।
হুম,
আমি অনেকদিন পরে আসছি, এটা কুমিল্লা গৌরীপুর। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো, সবাই দোয়া করবেন।
আচ্ছা, গৌরীপুরের পুকুরটা একটু দেখাই। এই
খুবই সুন্দর একটা লেক।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই ভালোবাসা নেবেন। আমরা চলে যাইতেছি, চলেন। হ্যাঁ, চলে যাইতেছি। ওই যে একজন মিষ্টি নিয়ে যাইতেছে। হ্যাঁ, তো এই যে দুইটা মধু, কুমিল্লার মধু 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 মধু, দুইজন, এই দুইজন দেখেন অনেক সুন্দর একটা জায়গা, ছবি তুলতেছে। কুমিল্লার মেয়ে, দুইটাই কুমিল্লার মেয়ে। মনে হয় যে ছেলের বউ করে নিয়ে যাই, কিন্তু সম্ভব না। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।